আজ বৃহস্পতিবার সতেরোই বৈশাখ দু হাজার পঁচিশ সালের পয়লা মে, সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মে ডে অর্থাৎ আজ আন্তর্জাতিক শ্রমিক দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল শ্রমিক ভাই বোনেদের জন্য। এই আগত যে বছরটি বাংলাতে আমরা অনুভব করছি এটি দুর্দান্ত অতিবাহিত হোক সে বিষয়ে আমরা অবশ্যই ঈশ্বরের কাছে কামনা বা প্রার্থনা আমরা রাখি আপনাদের জন্য। আর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু জীবন ধন্য বা ধন্যা হয়ে ওঠে। এর সাথে সাথে আমাদেরকে সর্বদাই খেয়াল রাখতে হবে যে বৃহস্পতি কিন্তু পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ধন, ঐশ্বর্য এবং আধ্যাত্মিক চিন্তন চেতনা এবং জ্ঞানের ধারক কারক বাহক গ্রহ। তাহলে বৃহস্পতির মজবুতি কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পারছেন। এবং আজ চেষ্টা করুন হলুদ রঙের বস্ত্র পরিধান করার এবং সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করবার। নিরামিষ খাদ্য খাবার আজ খান। পরসল সমালোচনা পরচর্চায় একদমই যেন যাবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। অতীতে করে রাখা কোনো আর্থিক বিনিয়োগের কারণে আজ আয় ইনকাম আজ আপনাদের বাড়তে পারে। রয়্যালটি, ডিভিডেন্ড বা কমিশন থেকে লাভান্বিত হতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। আজ আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত সক্রিয় এবং সামাজিক একটি দিন। মানুষজন আপনার উপদেশের জন্য মুখাপেক্ষী হয়ে থাকবে। আপনার মুখ থেকে যাই বার হোক না কেন প্রত্যেকেই তাতে সম্মত হতে চলেছে। আর এই বিপুল প্রত্যয়ের লাভ গ্রহণ করুন। নতুন যোগাযোগ, বন্ধু পাতাতে একটু তো বাড়ির বাইরে বার হন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।
পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেও কিন্তু ক্ষতি। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন। আজ যদি আপনার কোনো কন্যা সন্তান থেকে থাকে তাহলে তার শারীরিক অসুস্থতা আপনাদেরকে হতাশ করতে পারে। ওকে এতটাই ভালোবাসা দিন যাতে ও রোগ মুক্ত হতে সাহায্য, এটি আপনার তাদেরকে সাহায্য করে। তাদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অথবাই বললাম না শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে।